হ্যালো এভরিওয়ান, অনেক দিন বাদে আবারও আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। এটা গত এপ্রিল মাসে যখন বাবা মা আমার কাছে ছিল, তো তখন কোনো একটা সানডেতে হঠাৎ করে প্ল্যান করি যে আমরা কোথাও একটা ঘুরতে যাব। বাবা তো প্রথমে কিছুতেই রাজি হচ্ছিল না যাওয়ার জন্য, কারণ বাবার শরীরটা এবার খুব একটা ভালো ছিল না, তাই এবার কোথাও যেতে রাজি হয়নি। তো যাই হোক, বাবাকে রাজি করিয়ে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা লাভা বেড়াতে যাব। তো সেই মতো অনেকটা দেরিও হয়ে গেছিলো, তো ফটাফট আর কি বের হয়ে পড়েছি জায়গা ছেড়ে। আসলে বাচ্চা এবং বয়স্ক মানুষকে সাথে নিয়ে কোনো কিছুই প্রি প্ল্যান থাকে না। তো হাজব্যান্ড হঠাৎ করেই বলল যে চলো আশেপাশ থেকে না ঘুরে এসে লাভা বেরিয়ে আসি, বাবা মারও একটা নতুন জায়গা দেখা হবে। তো আমরা সেই সময়ই সিদ্ধান্ত নিই আর সেই সময়ই হুট করে বের হয়ে পড়ি। আর বাইরেটা দেখুন কি সুন্দর মনে হচ্ছে না, যে একটা সবুজ বিছানা, চা বাগানটা এত ভালো লাগছে দেখতে। বাবা মা সেটাই গল্প করছিল। তো যাই হোক, গল্প করতে করতে চলে আসলাম কিন্তু গরুবাথানের দিকে। আমাদের জয়গড় থেকে ওই 3-3.5 ঘন্টা মতো সময় লাগবে লাভা যেতে, তো এভাবে করেই পৌঁছে যাব। তো আরও একটা কাণ্ড ঘটেছে, যেই না শুরু হয়েছে পাহাড়ি রাস্তা, অমনি কিন্তু আমার অবস্থাও খারাপ হয়ে গেছে আস্তে আস্তে। আমার তো বমি করার ধাঁচ আছে পাহাড়ি রাস্তায়, তো আমিও শুরু করেছি। আর আমি বেশ কয়েকবার থেকে লক্ষ্য করছি যে এই জিনিসটা ছেলের মধ্যেও হচ্ছে। ছেলেরও দেখি 2-3 বার থেকে পাহাড়ি রাস্তায় এলে পরে বমি হচ্ছে। তো আমার তো অবস্থা খারাপ, কিন্তু ছেলে দিব্য রয়েছে এখনও পর্যন্ত। ফ্ল্যাটে যখন তাপমাত্রা ওই 35-36 ডিগ্রি, তখন পাহাড়ের কিছুটা ওপরে এলে কিন্তু তাপমাত্রা বেশ কিছুটা কম, সেটা ভালোই বুঝতে পারছি, কারণ বেশ শীত শীত লাগছে। তাই ছেলের মাথাতেও টুপিটা পরিয়ে দিয়েছিলাম, আর সাথে আমিও কিন্তু গলাতে ওড়নাটা পেঁচিয়ে রেখেছিলাম, কারণ আমার অল্পতেই একটু ঠান্ডা লাগার ধাঁচ আছে। আর এই ভিউটা কিন্তু খুব সুন্দর, তাই ড্রাইভার দাদাকে একটু বললাম স্লো করতে, যাতে আমি একটু ভিডিও ক্লিপ নিতে পারি। বাবা কিন্তু প্রথমে রাজি না হলেও এখন কিন্তু ভীষণ এনজয় করছে। যদিও বা বসতে একটু কষ্ট হচ্ছিল বাবার, অনেকক্ষণ এভাবে বসে থাকতে তো বাবা এখন আর পারে না, তো তার জন্য কিন্তু ভীষণ মজা করছিল। এই তো আমরা গল্প করতে করতে চলে এসেছি লাভা টাউনে। তো যদিও বা এখন আমরা এই লাভাতে দাঁড়াবো না, কারণ প্রথমে ড্রাইভার দাদা বলল যে আমাদের রিশপে নিয়ে যাবে, যেহেতু হাতে সময় আছে আর দিনের আলো আছে, তাই বলল যে চলুন আগে রিশপটা দেখিয়ে নিয়ে আসি, তারপরে লাভাতে দাঁড়াবো। তো ভালোই হলো। এই যে পাইন ফরেস্ট, পাইন ফরেস্টটা পার করলেই আমরা কিন্তু পৌঁছে যাব রিশপে। তা আমি বলছিলাম ড্রাইভার দাদাকে যে একটু দাঁড়ান, যে আমি একটু ফটো টটো তুলবো এখানে। তো বললো যে না, এখন না, ফেরার পথে তা আপনাদের যত ইচ্ছে ফটো তুলবেন। তো আমাদের ড্রাইভার দাদা কিন্তু ভীষণ ভীষণই ভালো ছিল, একদম নিজের মতো করে, নিজের ফ্যামিলি মানুষের মতো করে আমাদেরকে ট্রিট করছিল। তো চলে এসেছি রিশপে। খুব সুন্দর একটা রিসর্ট আছে সামনে, যেটার জন্য আরও ভালো লাগছিল জায়গাটা। আর এই যে রিশপ, আর মা বাবা ভীষণ মজা করছিল। বাবা এর আগেও যদিও বা পাহাড়ে বেড়াতে এসেছিল, কিন্তু বাবা এখন বলছে যে এই জায়গাটা নাকি ভীষণ ভীষণ সুন্দর। আর জানেন তো, এই রিশপের এই জায়গা থেকে কিন্তু ভাগ্য ভালো থাকলে কাঞ্চনজঙ্ঘার চূড়াও দেখা যায়। দিন পরিষ্কার থাকলে সেটা দেখার সুযোগ হয়, কিন্তু হয়তো আমাদের ভাগ্য ভালো ছিল না, তাই আমরা দেখতে পাইনি। আর এই যে সেই পাইন ফরেস্ট, যেখানে আমি বলেছিলাম একটু দাঁড়িয়ে ফটো তুলব। তো খুবই সুন্দর জায়গাটা, আর এখান থেকে এতটা সুন্দর একটা ভিউ আসছিল, খুবই ভালো লাগছিল। তো লাস্টে ফেরার পথে কিন্তু আমরা একটু চিলড্রেন পার্ক ছিল ওখানে, তো ছেলের জন্য চিলড্রেন পার্কে দাঁড়াই, তার বাবা তাকে নিয়ে গেছিলো। আর এখন কিন্তু আমরা সোজা চলে যাব লাভার উদ্দেশ্যে। আর লাভা মনস্ট্রি তো বিখ্যাত, আমরা সবাই জানি। এই জায়গাতে কিন্তু আমি এর আগেও এসেছি, আর সেই ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম আগে। কিন্তু বাবা মা যেহেতু আসেনি, তাই বাবা মাকে নিয়ে আসলাম। আর এতটা ঠান্ডা আর এতটা শান্তি লাগে এই জায়গাতে আসলে, সত্যি ভীষণ ভালো লাগে। বাবার উঠতে যদিও বা কষ্ট হয়েছিল এইখানে, তবুও বলছিল যে কী জানি কেন কীভাবে করে আমি উঠে পড়লাম, আমার এতটাও কষ্ট লাগছিল না। আর ওই যে আমার সোনা বাবা আর মা যাচ্ছে। ছেলে কিন্তু অনেকবার বমি করে ফেলেছে, আর ও যে এত কাহিল তবু একবারও বলছে না, কিন্তু আমি তাকে জোর করে একটু গাড়ির মধ্যেই শুইয়ে দিয়েছিলাম। আর সব শেষে বলতে পারো এটা ছিল আমাদের লাঞ্চ আর ডিনার একসাথেই। তো এই ছিল আমাদের ঘোরাঘুরির একটা দিন। এখন আসি, চলো টাটা, বাই বাই।